শিং মাছ পরিষ্কার করা ঝামেলা মনে করে অনেকেই কিন্তু শিং মাছ খেতে চায় না, বিশেষ করে যারা শহরাঞ্চলে থাকে। তবে আমি যে পদ্ধতিতে মাছগুলো পরিষ্কার করে থাকি, এভাবে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। আমি এখানে হাফ কেজি পরিমাণ শিং মাছ নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু একদম তরতাজা, কেবল বাজার থেকে কিনে আনা। তো এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে কিন্তু এইভাবে চেপে ধরে রাখতে হবে, কারণ লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো অনেক বেশি লাফায়। আর লবণটা দেওয়ার দেখা যায় কি 40 থেকে 50 সেকেন্ডের মধ্যে মাছগুলো কিন্তু একদম নিস্তেজ হয়ে যাবে। তো একটু আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরেও আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর শিং মাছের গায়ে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। আপনারা যখন শিং মাছ পরিষ্কার করবেন সেম পদ্ধতিতে পরিষ্কার করবেন, দেখবেন যে খুব সহজে মাছগুলো পরিষ্কার হয়ে যাবে। আর যে পিচ্ছিল ভাবটা ছিল, আমি অনেক বেশি পিচ্ছিল হয়েছিল, তো আমি কিন্তু ভালো করে এগুলাকে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে হাঁড়ি পাতিল পরিষ্কার করে এই স্টিলের যে মাজনিগুলো, এই মাজনিগুলো দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। আর মাছের মাথাটা কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না প্রাথমিক অবস্থায়, কারণ মাছের মাথার মধ্যে চাপ দিয়ে ধরে তারপরে কিন্তু মাছটা পরিষ্কার করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সহজে একদিকে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে অলরেডি। খুব সহজে কিন্তু এভাবে পরিষ্কার করা যায়। গ্রামে দেখা যায় কি শিং মাছ আনলে অনেক ধরনের পদ্ধতি থাকে পরিষ্কার করার জন্য, বিভিন্ন ধরনের গাছের পাতা থাকে, ওই পাতা দিয়ে মানে ডলা দিলেই কিন্তু মাছগুলো একদম ধবধবে সাদা হয়ে যায়। কিন্তু শহরাঞ্চলে কিন্তু এই পদ্ধতি ছাড়া মানে আসলে অন্য উপায় থাকে না, যেহেতু এখানে গাছপালা এত বেশি নেই। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আমি যখনই শিং মাছ কিনে আনি এই পদ্ধতিতে দেখা যায় কি পরিষ্কার করে থাকে। তো এই যে যতটুকু মানে পরিষ্কার হয়েছে এর চেয়ে বেশি পরিষ্কার করার প্রয়োজন পড়ে না। তারপরেও আমি মাছের কাঁটাগুলো দুই অংশে যে কাঁটা থাকে সেটা আমি একটা কেচি দিয়ে কেটে ফেলে দিয়েছি। তো হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে তারপর লবণ দিয়ে আমি মাছগুলোকে একটু ভালো করে কষলে নিচ্ছি। তারপর আমি কাঁটাগুলোকে মানে মাছের মাথাটা কেটে ফেলে দেব। আর এইভাবে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। আপনারা যারা জানেন এই পদ্ধতি অবশ্যই তো এভাবে পরিষ্কার করে থাকেন, আর যারা মানে এভাবে পরিষ্কার কখনো করেননি খুব সহজে কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমি মাঝে মধ্যে কিন্তু এভাবে পরিষ্কার করে থাকি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম, হয়তোবা অনেকের উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো মাথা আমি কেটে নিয়েছি, আর এটা কতটা দবদবে হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।